ইন্টারপোলের ওয়েবসাইটে শেখ হাসিনার ছবি দিয়ে রেড অ্যালার্ট জারি করা হলো, রেড নোটিশ জারি করা হলো। অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দেবো, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। অবশ্যই আপনাদের জানিয়ে দিই, গতকাল আইন উপদেষ্টা আসিফ নজরুল প্রেস কনফারেন্সে এই তথ্যটি জানালেন সাংবাদিকদের সামনে যে আমরা শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারি করে ফেলেছি। দেখুন, প্রথমেই দেখুন শেখ হাসিনাকে নিয়ে আসিফ নজরুল যে বক্তব্য গতকাল দিয়েছেন সেটা এই যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা খেয়াল করুন।
এটা আমরা প্রত্যর্পণের জন্য চিঠি লিখেছি। চিঠি লেখার পর ভারত যদি শেখ হাসিনাকে প্রত্যর্পণ না করে তাহলে এটা বাংলাদেশের সাথে ভারতের যে প্রত্যর্পণ চুক্তি সেটা সুস্পষ্ট লঙ্ঘন হবে। সেটা আমরা সেই ব্যাপারে আমরা বিশ্ব সমাজে কি পদক্ষেপ নিব সেটা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ঠিক করা হবে। আর হচ্ছে আমরা রেড অ্যালার্ট জারি করা হয়েছে ইন্টারপোলের মাধ্যমে। আমাদের যা যা করণীয় আছে।
সুতরাং দেখুন, একটা ক্লিয়ার স্টেটমেন্ট, স্পষ্ট স্টেটমেন্ট আসিফ নজরুল দিলেন, আমরা শেখ হাসিনার বিরুদ্ধে রেড অ্যালার্ট নোটিশ জারি করে দিয়েছি। দেখুন, এটা প্রথম নয়, এর আগেও এমন একটা স্টেটমেন্ট দিয়েছিল অন্তর্বর্তী সরকার। এক্ষেত্রে দেখুন যে বিষয়টা সেদিন প্রকাশিত হয়েছিল, এটা হচ্ছে 22শে ডিসেম্বর, 21-22 ডিসেম্বর নাগাদ এইরকম একটা ঘটনা ঘটিয়েছিল অন্তর্বর্তী সরকার। এক্ষেত্রে ফ্যাক্ট চেকে বলা হচ্ছে যে Interpol has not issued red notice against Hasina. Sheikh হাসিনার বিরুদ্ধে কোনো রেড নোটিশ জারি করেনি ইন্টারপোল। এটা সেই 21-22 ডিসেম্বরের ঘটনা। এবং এবার অর্থাৎ গতকাল অর্থাৎ 21শে জানুয়ারি প্রেস ব্রিফিং আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, এবার আমরা কমপ্লিটলি শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারি করে ফেলেছি। দেখুন, তাহলে ফ্যাক্টটা আমরা অবশ্যই চেক করে নিই। এটা হচ্ছে ইন্টারপোলের ওয়েবসাইট, আপনারা লাইভ দেখতে পাচ্ছেন ইন্টারপোলের ওয়েবসাইট। ইন্টারপোলের ওয়েবসাইটে এই যে সাইড বারে ক্লিক করলে আপনারা ওয়ান্টেড পার্সনের লিস্ট পেয়ে যাবেন। এই ওয়ান্টেড পার্সনের মধ্যেই কিন্তু রেড নোটিশের সেকশনটা রয়েছে। দেখুন, ভিউ রেড নোটিশ বলে অপশনটা আপনারা পাবেন এবং এই যে নিচে স্ক্রল করলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে নামগুলো দেখতে পাচ্ছেন, এই যে ব্যক্তিদের ছবিযুক্ত নাম বলা হচ্ছে, এই ছবিযুক্ত নামই একটা সেকশনে রয়েছে শেখ হাসিনার ছবিযুক্ত নাম। তো আমরা চেক করবো অবশ্যই। দেখুন, বলা হচ্ছে এখনো পর্যন্ত 6640 জন কিন্তু এই রেড নোটিশের আওতায় রয়েছে। আমরা ন্যাশনালিটিটাকে চেঞ্জ করে নিচ্ছি, ন্যাশনালিটি অর্থাৎ শেখ হাসিনার ন্যাশনালিটি বাংলাদেশ, এবং সেটা নিয়ে আমরা সার্চ করছি। দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে যদি বলি 63 জনের বিরুদ্ধে কিন্তু এখনো পর্যন্ত ইন্টারপোলের তরফ থেকে রেড নোটিশ জারি করা হয়েছে। 1971, 1975 অনেক ব্যক্তি এর মধ্যে আপনারা দেখতে পারবেন। এক্ষেত্রে রেজাল্টটাকে আরও সংক্ষেপ আরও ফিল্টার করার জন্য আমরা জেন্ডার ক্যাটাগরিটাকে সিলেক্ট করলাম ফিমেলে, এবং এক্ষেত্রে সার্চ করার পর দেখুন যে রেজাল্টটা আমাদের শো করছে, বলা হচ্ছে there is no result for your search. আপনি যে বিষয়টা অনুসন্ধান করছেন সেটা নিয়ে কোনো রেজাল্ট নেই, কোনো তথ্য নেই। অর্থাৎ এক কথায় যদি বলি, শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু কোনো রকম রেড নোটিশ, কোনো রকম ছবি প্রকাশ করেনি ইন্টারপোল, যেটা গতকাল আইন উপদেষ্টা আসিফ নজরুল আপনারা দেখলেন ভিডিওতে, আসিফ নজরুল নিজেই বললেন যে শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারি করা হয়েছে। এক্ষেত্রে দেখুন, এক্ষেত্রে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমও কিন্তু এই ফ্যাক্ট চেক করেছে, যেটা আজকে আমরা এই মাত্র করলাম। এক্ষেত্রে তাদের যে হেডলাইনে সেটা কিন্তু রাখা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারির দাবি, কোনো তথ্য পাওয়া যায়নি ওয়েবসাইটে, তারাও কিন্তু কোনো রকম তথ্য পায়নি। হতে পারে এই বিষয়ে আমরাও ভুল হতে পারি বা এই দৈনিক সংবাদ মাধ্যমগুলো ভুল হতে পারে। হতে পারে ইন্টারপোল সরাসরি আসিফ নজরুলকে ফোন করে বলেছে হয়তো আমরা শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারি করে দিয়েছি, এই জন্য কিন্তু গতকাল হয়তো আসিফ নজরুল সাংবাদিকদের সামনে জানিয়েছেন যে আমরা শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারি করে ফেলেছি। কি সুন্দর ব্যাপার। আসলে অন্তর্বর্তী সরকার উপদেষ্টারা নিজেদের মানটাকে এমন পর্যায়ে বর্তমানে নামিয়ে নিয়ে গেছে যে কোনো রকম প্রমাণ ছাড়া এদের কোনো তথ্য, এদের কোনো কথা আমরা বিশ্বাস করতে পারছি না। এই বিষয়টা অনু শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের ওয়েবসাইটে কোনো রকম ছবি প্রকাশ করা হয়নি বা তার নামে কোনো রকম রেড নোটিশ জারির কোনো তথ্য কিন্তু এখনো ইন্টারপোলের ওয়েবসাইটে দেওয়া হয়নি। এরই সাথে আসিফ নজরুল গতকাল জানিয়েছেন যে যদি ভারত তাকে ফেরত না দেয় তাহলে ভারত বন্দি প্রত্যর্পণ চুক্তির বিরোধিতা করছে, লঙ্ঘন করছে। এক্ষেত্রে আমার মনে হয় আসিফ নজরুলকে বন্দি প্রত্যর্পণ চুক্তির একটা সফট কপি পাঠিয়ে দেওয়া হোক, তাহলে তিনি এই বিষয়টা পড়ে এই ধরনের গলত স্টেটমেন্ট দেওয়া থেকে বিরত থাকতে পারবেন। আপনাদের জানিয়ে দিই, বন্দি প্রত্যর্পণ চুক্তি একটি ধারায় বলা হয়েছে যে দেশকে প্রত্যর্পণের অনুরোধ করা হচ্ছে তারা যদি মনে করে অভিযোগগুলো শুধুমাত্র বিচারের স্বার্থে আনা হয়নি, পেছনে কোনো রাজনৈতিক অভিসন্ধি রয়েছে, তাহলে সেই অনুরোধ নাকচ করা যাবে। ইতিমধ্যে আমরা দেখেছি আওয়ামী লীগের নেতাকর্মীদের কিভাবে আইনি এবং রাজনৈতিক হামলার শিকার হতে হয়েছে। সুতরাং এই ধারাটা প্রয়োগ করে কিন্তু এই বন্দি প্রত্যর্পণ চুক্তিকে রীতিমতো খারিজ করা যায়। এটা সম্ভবত আইন উপদেষ্টার মাথাতে আসেনি। যাই হোক, ওনাকে একটা সফট কপি পাঠিয়ে দেওয়া হোক। মেন মুদ্দাতে ফিরে আসছি, শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু কোনো রকম রেড অ্যালার্ট নোটিশ জারি করে ইন্টারপোল, কোনো কিছু, কোনো তথ্য, কোনো ছবি, কোনো কিছুই কিন্তু ইন্টারপোলের ওয়েবসাইটে নেই। তো আজকের প্রতিবেদন এ পর্যন্ত। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে নেবেন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।